শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক আজ 25 পয়েন্ট বা 0.44% বৃদ্ধি পেয়ে ৫,৭৬০ পয়েন্টে পৌঁছেছে। বাজারের লেনদেন ছিল 674 কোটি টাকা, যা আগের দিনের তুলনায় 0.20% কম। বাংলাদেশ ব্যাংক অক্টোবরের মধ্যে পলিসি এবং সুদের হার দুই ধাপে বাড়াবে। মূলত দুই অঙ্কের মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আনতে এই পদক্ষেপ গ্রহণ করবে, বিষয়টি জানিয়েছেন গভর্নর আহসান এইচ মনসুর। তিনি এর আগে আভাস দিয়েছিলেন যে এই মাসে পলিসি রেট 50 বেসিস পয়েন্ট বেড়ে 9.5% হতে পারে। অর্থবছরের প্রথম দুই মাসে সরকারি রাজস্ব সংগ্রহ গত বছরের তুলনায় 11% কমেছে। কর কর্তৃপক্ষ রাজনৈতিক অস্থিরতা এবং মূল্যস্ফীতি দূর করার প্রচেষ্টাকে মূল কারণ হিসেবে উল্লেখ করেছেন। Bangladesh Securities and Exchange Commission DSE জানুয়ারি থেকে জুলাইয়ের মধ্যে তৌফিকা ফুডস এবং লাভলো আইসক্রিমের শেয়ারের মূল্য 250% বৃদ্ধির কারণ খতিয়ে দেখার নির্দেশ দিয়েছে। 85 টাকায় নেমে যাওয়ার আগে স্টকটি 30 টাকা থেকে 106 টাকা 4 পয়সা বেড়েছে। এ কারণে বিএসইসি দামের এই হেরফের নিয়ে সন্দেহ করছে এবং বিষয়টি তদন্ত করার সিদ্ধান্ত নিয়েছে। ইসলামী ব্যাংকের স্টক 6 আগস্ট থেকে 80% বেড়ে 58.7 টাকায় পৌঁছেছে, যার ফলে ব্যাংকিং খাতে এটি সবচেয়ে মূল্যবান স্টক হিসেবে বিবেচিত হয়েছে। বিশ্লেষকদের মতে, এস আলম গ্রুপের অধীনে থাকা ব্যাংকগুলোকে সরিয়ে ফেলা, ইন্টারন্যাশনাল ফাইন্যান্স কর্পোরেশন থেকে বিনিয়োগ এবং বিদ্যমান শেয়ারহোল্ডারদের শেয়ার বৃদ্ধির ফলে এই উন্নয়ন সম্ভব হয়েছে। এখন এ পর্যন্তই। বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।